বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি আমার গোপু মহারাজের জন্য আর আমার রাধারানীর জন্য আমি কিছু জিনিস কিনেছি, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে পরে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করো। তো চলো স্টার্ট করা যাক। রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, আজকে আমি শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে আমার গোপুর কিছু জিনিস কিনেছি, কারণ যেহেতু সামনে এখন জন্মাষ্টমী, তো আমার গোপু সোনার জন্য তো এখনও অনেক কিছু জিনিস কেনার বাকি আছে, কারণ ওকে অনেক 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 গিফট দিতে হবে। আর তোমরা বুক ভরা ভালোবাসা দিও আর অনেক সুন্দর সুন্দর গিফট দিও। তো যাই হোক, এখন বাজে দুপুর বারোটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো যাই হোক, ব্লগটা বেশি বড় হবে না, ছোট হবে। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু দেখো, স্কিপ করে যেও না। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আর ভালো লাগলে পরে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে যেও, এটাই তো ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, এই যে আমার মেয়ে এখন আমার গপুকে ভোগ লাগিয়ে শয়ন দেবে প্রতিদিনকার মতন। প্রতিদিনই আমার গপু শয়ন যায় দুপুরবেলায়, তো আজকেও ওই দেবে শয়নটা, কারণ ওকেও তো শিখতে হবে, তাই না? সবসময় তো আর আমি দিতে পারবো না, কারণ শরীর টরীর খারাপ হতেই পারে। তো যাই হোক, ওকেও আমি অল্প কিছু ওকে শিখিয়ে দিই, যেটা মানে কোনো রকমভাবে চলে যায়। তো যাই হোক, আজকেও এক্সাম ছিল, এক্সাম দিয়ে এসছে, খুব তাড়াতাড়ি চলে এসছে আজকে। এখন বারোটা সাড়ে বারোটা যাই হোক বাজে। এখন আমার গপুকে শয়ন দেবে ভোগ লাগিয়ে দিয়ে। তো কালকেই আমাকে বলছিল, মা আমি আমার গপুর জন্য যেই ড্রেস নিয়ে এসেছি তো সেইগুলো আমি সব বন্ধুদের সঙ্গে শেয়ার করবো। তো বললাম যে না, আজকে না, কালকে করবি। তো যাই হোক, ও টাইম পায়নি আর আমারও টাইম হয়ে ওঠেনি, তাই তোমাদেরকে আমি আজকে শেয়ার করব। তো এই যে আমার গপুকে এখন আরতি দেওয়া হয়ে গেছে, আরতি করা, ধূপ দ্বীপ দিয়ে আরতি করা হয়ে গেছে। যেহেতু ওর এখনও মানে আমি যেরকম মন্ত্র মন্ত্র পাঠ করি লেট হয়, ও তো সেরকম করে না, ও যেটুকুনি করে মনের থেকেই করে। যাই হোক, এই যে আমার গপুকে এখন খাইয়ে দিয়ে মুখ টুক মুছিয়ে দেবে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবে। এবার জল খাইয়ে দিয়ে মুখটাকে মুছিয়ে দেবে। আমার ছোট গপু আছে, বড় গপু আছে, সবাইকে খাইয়ে মুখ টুক মুছিয়ে দেবে। ওকে আমি বারবার করে বলি বাবু হয়ে বসে জোর আসন করে বসে তবে করতে হয়। তো ওর একটু অসুবিধা হয় ওই জায়গাটাতে, কারণ আমি যেরকম গুছিয়ে করতে পারি ও সেটা পারে না, কারণ জায়গাটাতে একদমই ছোট। তোমাদেরকে তো এর আগে ভিডিওতে আমি দেখিয়েছি দেখিয়েছি বলেছিও, আমার গোপুর জায়গাটা একদমই ছোট। তো যাই হোক, যদি কখনো হয় সেদিনকে আমার গোপুর রাখার জায়গা ভালোই হবে, তোমরা যদি ভালোবাসা দাও। আর এদিকে আমার মেয়ে দেখো ধূপকাঠির ছাই পড়েছে, নাকি কীরকম করছে, ভয় পেয়ে গেছে। তো আমিও অনেক সময় বলি যে সাবধানে ধূপকাঠি প্রদীপ দিতে, কারণ ও যখন পুজো দেয় তখন আমি ওর পাশে বসেই থাকি।
তো এবার আসলো আসল যা, আমি প্রথমে বললাম যে আসন পেতে পুজো করতে হয়, তো ও তো কথা শুনলোই না, ওর নাই মাটিতে বসে পুজো করবো। তা ঠিক আছে। তো এবারটা আসল যেটা আমার গোপুর জন্য কি নিয়ে এসেছে, কারণ আমি আমার রাধা সেদিনকার প্রাণ প্রতিষ্ঠা করব জন্মাষ্টমীর দিনকায়, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বন্ধুরা তোমরা সবাই ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, তাহলে আমারও ভালো লাগবে, প্লাস তোমাদেরও ভালো লাগবে, আর আমিও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হব। এই যে আমার রাধারানীর চুল, তবে রাধারানীর চুলটা আমি নিয়ে এসেছি, দুঃখজনক এটাই, একটু ছোট হয়েছে আর একটু বড় লাগবে, কারণ আমি যেতে পারছি না আজকে, হয়তো বিকেলের দিকে বেরোতে পারি আমার রাধারানীর চুলটাকে নিয়ে, কারণ চুলটা ছোট হয়েছে আর এক সাইজ বড় লাগবে। তো আমি ওকে বললাম যে খুলিস না, মানে একটু যদি নষ্ট হয়ে যায়, চুল টুল বেরিয়ে যায়, তাহলে পরে আর নেবে না ফেরত। আমাকে দোকান থেকে বলে দিয়েছেন যে যদি ছোটো বড় কিছু হয় তুমি নিয়ে এসো, আমি পাল্টে দেবো। আর এই যেটা আমার রাধারানীর চুল এবারটা, আর আমার এই যে ছোটো গোপুর জন্য দুটো প্যান্ট নিয়ে এসেছি, ছোটো ছোটো দুটো প্যান্ট। তো সাইজটা একটু বড় হয়েছে, আর একটু ছোটো আনলে হয়তো ভালো হতো। তো যাই হোক, এখন গরমের সময় একটু হালকা পাতলা জিনিস পরানোই ভালো, লুজ মানে ব্যাগি টাইপের। আর এটা আমার বড় গোপুর জন্য দুটো প্যান্ট নিয়ে এসেছি, আর এই যে একটা প্যান্ট। আর এই যে আমার ছোটো গপু, যে গপুটা বেড়াতে এসেছে সেই গপুর জন্য একটা জামা নিয়ে এসেছি, বেশ সুন্দর কালারফুল জামাগুলো। তবে এইটা জন্মাষ্টমীর জন্য না, কারণ আমি আমার রাধারানীকে প্রাণ প্রতিষ্ঠা করবো, তো ওর আগে তো অনেক কিছুই লাগবে, তো ওই কারণে আমি দুটো জামা নিয়ে এসেছি আমার গোপুদের জন্য, বেশ সুন্দর কালার। আর রাধারানীর জন্য যে কালারটা নিয়ে এসেছি, আমি আমার গোপুর জন্য সেই একই রকমের কালার নিয়ে এসেছি, বেশ সুন্দর। আমার গোপুদের তো এই সব কালারই পছন্দ হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি করলাম, কারণ এইটুকুনি আমি এই কটা জিনিসই আমি মানে কিনতে পেরেছি, এখন আমি কিনিনি। তবে আজকে ইচ্ছা আছে যাবো, গিয়ে আরও অনেক কিছু নিয়ে আসবো, কারণ সামনে জন্মাষ্টমী চলে এসছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গোপাল আছে, কারণ জামা আগের থেকে না কিনে রাখলে পরে পরে ভালো ভালো জামা পাওয়া যায় না। তো দেখলাম দোকানে সুন্দর সুন্দর জামা উঠেছে। তো এইবার আমি এবার আমার মেয়ে আমার গোপুকে শয়ন দেবে। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই যে কী কিনেছি। আর এইদিকে আমার গপু যাবে এখন শয়নে, তার জন্য যে সিঙ্গারগুলো ওর গায়ে আছে, গলার হার, কানের ফানের সব খুলে খুলে রাখবে, কারণ শয়ন যাওয়ার সময় সব কিছু খুলে দিয়ে খুলে শয়ন দেওয়াটাই ভালো, কারণ একটু শরীরের মধ্যে অস্থির লাগে অত কিছু জিনিস থাকলে গায়ের মধ্যে। তো আমি সবসময় যখনই আমি ওকে শয়ন দিই, রাতেই হোক আর দুপুরেই হোক, আমি সব কিছু খুলে নিই। আর দুপুরবেলা তো সব, রাতে তো খুলতেই হয়, আর দুপুরবেলা খুলে নিই, খুলে আমি আবার যখন ওকে চারটে বিকেল চারটের সময় ঘুমের থেকে মানে শয়ন থেকে তুলি, তখন ওকে আমি আবার সাজিয়ে দিই। তো
তো এই যে আমার গুপু চলে এসেছে আমার মেয়ের কোলের মধ্যে, এখন আমার গুপু যাবে শয়নে, একটু আদর ভালোবাসা দিয়ে ঘুম পাড়াতে।
তো যাই হোক, এই যে আমি আমার স্বপ্নের রাস্তা হাঁটতে পারবো না? তোমাদের ভালোবাসা তো ওর জন্যই দরকার। আমার তো খুবই শখ যে আমি নিজে কিছু করে আমার গোপুর জন্য কিছু করব। তোমরা যাই ভাবো বন্ধুরা, আমার এটা খুবই শখ। আর এইদিকে আমার গপু গেছে, বড় গপুর গেছে শয়নে, কারণ আদর না করলে পরে তো ঘুম আসতে চায় না, কোলের মধ্যে করে নিয়ে কোলে দুলাতে হয়। আর একটা কথা তোমাদেরকে আমি আর একটা জিনিস দেখাইনি, তবে ওইটা দেখাবে কালকে। আমি এক গোছা ময়ূরের পালক নিয়ে এসেছি, যেটা আমার গোপুর খুবই পছন্দ হয়। তো অনেকগুলো নিয়ে এসেছি, কালকে আরও নিয়ে আসতাম কারণ দোকানে ছিল না অতগুলো। মানে যেহেতু শ্রাবণ মাস, এখন সব তারকেশ্বর মানে সব জল টল ঢালতে যায়, তো এখন ময়ূরের পালকটা বাঘ সাজাতে বেশি লাগে, তো ওই কারণে সেরকম ছিল না, কয়েকটা ছিল, তাই আমি আট দশটা ছিল নিয়ে চলে এসেছি। আমি আবার বলেছি কিছু নিয়ে আসবো, কারণ গোপুর পাশে সবসময় একটা টবের মধ্যে রেখে দেবো, মানে ফুলদানি, ফুলদানির মধ্যে যেরকমভাবে রাখে সেরকমভাবে আমি রেখে দেবো, বেশ ভালো লাগে দেখতে। আর এইদিকে আমার দুটো গোপুই চলে গেছে শয়নে, আর ওই গোপুকে তো শয়নে পাঠানো যায় না, ওনাকে তো আমি মুখে বলে দিই তুমি শয়নে চলে যাও বাবা। আর এইদিকে আমার গোপু চলে গেছে শয়নে, আর এগুলো সিঙ্গারগুলো এক সাইডে গুছিয়ে রেখে দেবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি ভিডিওটা ভালো লেগেছে? ভালো লাগলে পরে অবশ্যই কিন্তু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইব করে যেও। আর এইদিকে তোমাদের যেটা বললাম যে যেগুলো দেখানো হয়নি, এই যে এক গোছা ময়ূরের পালক নিয়ে এসেছি, বেশি না, সাত আটখানা নিয়েছি, আর কিছু আর দু একটা মনে হয় আমার দাদার মেয়ে নিয়ে গেছে। আর এই যে আমার গোপুর কিছু আরও কিছু নিয়ে আসবো, কারণ যেহেতু সামনে জন্মাষ্টমী, ওই ঘর সাজাতে গেলে লাগবে। তো যাই হোক বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে পরে তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতেই হবে। তো যাই হোক, আজকের মতন ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাটাই আমি করি। তো চলো, টাটা, বাই বাই।
সবাই একবার করে বলে যেও হরে কৃষ্ণ, রাধে রাধে।